আসসালামু আলাইকুম। এইটা হচ্ছে এলআর ফ্যান, গত বছরের সর্বাধিক বিক্রিত একটি ফ্যান। এবছর চলে আসছে update model L R twenty three. আসুন দেখি আমরা এলআর ফ্যান এবছর কি কি আপডেট করছে। চলুন একটু আনবক্সিং করে দেখি। এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেলটি, যেটা আমরা গত বছর প্রচুর পরিমাণে সেল করেছি, লাস্টে অনেক কাস্টমার আসলে দিতে পারিনি আমরা। এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, আর এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল। এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল। চলুন দেখি কি কি আপডেট করেছে দুই হাজার আঠারো মডেল থেকে দুই হাজার তেইশের মডেল। দুই হাজার আঠারো মডেলের থেকে দুই হাজার তেইশের মডেলের সব থেকে বড় আপডেট যেটা, দুই হাজার আঠারো মডেলটা আপনার যে ব্যাটারিটা ছিল এটা ইনবিল্ট ব্যাটারি ছিল। আপনি নর্মালি কোনো প্রবলেম হলে আপনার মেকানিক্সের কাছে যেয়ে এটাকে ঠিক করতে হবে, ব্যাটারি কোনো সমস্যা হলে দেখতে হবে। আর দুই হাজার তেইশের মডেলে এটা দেখেন রিচার্জেবল ব্যাটারিটা বাইরে দেওয়া হয়েছে, আপনি অনায়াসে খুলে এটা চেক করতে পারবেন। আপনার ব্যাটারি ব্যাটারি কোনো সমস্যা হলে জাস্ট আপনার বাজারের কোনো দোকানে গেলেই আপনি ব্যাটারিটা পেয়ে যাবেন। এরপরে দুই হাজার আঠারো মডেলে এটার ভিতরে একটা ইনবিল্ট ব্যাটারি দেওয়া আছে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা নর্মালি দুটো আপনাদেরকে ব্যাটারি দিচ্ছি। নর্মালি এখানে দুইটা ব্যাটারির স্পেস আছে। নর্মালি মার্কেটে অনেক জায়গায় আপনারা পাবেন একটা ব্যাটারি আপনাদেরকে দিবে, বাকি বাকি একটা ব্যাটারি দিবে না। আমরা আপনাদেরকে দুইটা ব্যাটারি এখানে প্রদান করছি। এছাড়া পরবর্তী যে পার্থক্যটা আছে সেটা হচ্ছে এইটা হচ্ছে বি টাইপ একটা কেবল দেওয়া হয়েছে চার্জিং এর জন্য। এটা হচ্ছে বি টাইপ কেবল। নর্মালি আপনারা জানেন বি টাইপ কেবলের চার্জিং একটু স্লো হয়। আর দুই হাজার তেইশের মডেলে আপনাদেরকে সি টাইপ একটা হাই স্পিড চার্জিং কেবল দেওয়া হয়েছে, যাতে আপনার দ্রুত চার্জটা কনজিউম করতে পারে। এরপরে এইখানে যে আপনার বাটনটা আছে, এই বাটনটা একটু গত বছর একটু যতটা দুর্বল ছিল এবছর আরো মজবুত আর স্ট্রং করা হয়েছে। এখানে আপনার স্টার্টিং স্পিড দেওয়া হয়েছে। আপনারা নর্মালি এটা চিন্তা করেন না, অনেকে ঘুরায় দেখবে ভাই পাওয়ার নেই, এরকমের না। আপনার স্টার্টিং এ পাওয়ার দেওয়া আছে, আপনার স্টার্টিং পাওয়ার যত এদিকে যাবেন তত পাওয়ার কমতে থাকবে এখানে, ঠিক আছে। এখানে হচ্ছে এটা হচ্ছে লাইট বাটন, এখান থেকে একটা পুশ বাটন আছে, লাইট বাটন। আপনি এখানে দুইটা স্পিড আছে লাইটের, একটু হাই একটু কম। এলআর ফ্যানের একটা বিশেষত্ব হচ্ছে আপনি যদি চান আপনার ওয়ালে ঝুলিয়ে হ্যাঙ্গিং করে আপনি ফ্যানের বাতাস নিতে পারবেন। এই দেখেন দুইটা পয়েন্ট দেওয়া আছে। আপনি নর্মালি যদি ওয়ালে যদি কোনো লোহা দিয়ে আপনি সুন্দর করে আপনার মতো করে ঝুলিয়ে এখানে আপনার ফ্যানের বাতাসটা নিতে পারবেন। এই ফ্যানটার ইনবিল্টটা দেখেন, ফ্যানটা আপনার নর্মালি দেখেন কতটুকু বড় হচ্ছে। আবার আপনি চাইলে আপনার ব্যাগেও ক্যারি করতে পারবেন একেবারে ছোট বানিয়ে। প্রচন্ড গরমে পুরো রুমে ফ্যান দিয়ে কভার করা যায় না, তখন আপনার বাচ্চাদের যদি আপনার ব্যাগের ভিতরে এটা দিয়ে দেন, নর্মালি হচ্ছে তারা এই ফ্যানটা তাদের টেবিলের উপর রেখে তারা নর্মালি স্কুলে বলেন, তারপর পড়াশোনার জন্য বলেন, এটা খুবই সহায়ক হবে। আপনার নর্মালি পড়ার টেবিলে আপনাদের বাচ্চাদের নর্মালি কারেন্ট গেলে কি হয়, সাথে সাথে পড়া অফ হয়ে যায়। এখানে যেহেতু লাইটের ব্যবস্থা আছে, আপনার বাচ্চাদের পড়া অফ হবে না, গরমে কষ্ট পাবে না। পুরাটা একটা কার্যকরী ফ্যান আপনার জন্য। আপনারা যাত্রাপথে এটা ইউজ করতে পারবেন। আমাদের এলআর টোয়েন্টি থ্রি তিনটা কালার অ্যাভেলেবল আছে। একটা হচ্ছে আপনার লেমন কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এই যে কালারটা এটা হচ্ছে আপনার ব্লু কালার। এই তিনটা কালার অ্যাভেলেবল পাবেন। নর্মালি আপনারা যখন হাতে পাবেন আপনারা চেক করে নিতে পারবেন। আপনারা যাতে চেক করতে পারেন সেজন্য আমরা ব্যাটারিতে ন্যূনতম একটা চার্জ ব্যবস্থা করে দিব। আমাদের এই এলআর এর টোয়েন্টি থ্রি মডেলের স্টক খুবই সীমিত, তাই নিউ মডেলের এই আপডেট এলআর ফ্যানটি নিতে আপনারা আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ করুন, অথবা এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনার ডিরেক্ট কল করেও আপনার অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।